আচ্ছা, কারা বলে বলুন তো যে ভেজ বিরিয়ানি নাকি অত টেস্টি হয় না? আজ আমি আপনাদের সাথে ভেজ বিরিয়ানির এমন একটা রেসিপি শেয়ার করব যেটা থাকলে আপনি অন্যান্য বিরিয়ানির কথা ভুলেই যাবেন। আর এটা বানানো এত সহজ, আপনি না দেখলে বিশ্বাসও করবেন না। আর হ্যাঁ, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। তাই এখানে নিয়ে নিয়েছি কিছুটা দারচিনি, দুটো এলাচ, একটা তেজপাতা, একটা স্টার অ্যানিশ, হাফ চা চামচ সাহা মরিচ আর হাফ চা চামচ সাহা জিরে, হাফ চামচ ধনে আর হাফ চামচ জিরে। প্রথমে গোটা মশলাগুলোকে শুকনো খোলায় দু থেকে চার মিনিট ধরে ভেজে নেব। দু থেকে চার মিনিট পর যখন মশলাগুলো থেকে একটা সুন্দর সেন্ট বেরোতে শুরু করবে তখন একটা মিক্সারের মধ্যে ঢেলে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। এরপর যে পাত্রে আমি বিরিয়ানিটার দমে বসাবো সেই একই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা সাদা তেল। সাদা তেলটাকে গরম করে নিয়ে ছ থেকে আটটার মতো কাজু বাদাম সামান্য ভেজে নিয়ে তুলে নেব। এরপরে ওই একই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে ভেজে নেব বেরেস্তার জন্য। আপনারা যদি বিরিয়ানিটা পুরোপুরি নিরামিষ বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নেই, এতে করে স্বাদের কোনো পরিবর্তন হবে না। পেঁয়াজটাকে বেশ একটু লাল লাল করে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। পেঁয়াজ বেরেস্তা আমার রেডি হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নেব। আর ওই একই তেলের মধ্যে কিছুটা পনির দিয়ে পনিরটাকেও ভেজে নেব। পনিরের মধ্যে সামান্য কিছুটা লবণ দিয়ে দিয়েছি। পনিরটাকে একটু নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলেই তুলে নেব। এরপর একে একে সবজিগুলোকেও ভেজে নেব। তেলটা যাতে না ছিটকায় তাই আমি তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই তেলটা এমন কালো হয়ে গিয়েছে। যাই হোক, এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে পাঁচ থেকে দশ মিনিট টাইম নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলোকেও তুলে নেব। এরপর নিয়েছি কিছুটা গাজর আর নিয়েছি কিছুটা বিন কড়াই। গাজর ও বিন কড়াইটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করব কিছুটা ফুলকপি। সমস্ত সবজিগুলোকে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই ভাজতে হবে, নাহলে সবজিগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতর থেকে কুক হবে না। গাজর আর বিন কড়াইগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নেব। আর ফুলকপিগুলোকে আরও পাঁচ মিনিটের জন্য ভেজে তুলে নেব। এরপর একটা পাত্রে আমি দুশো গ্রাম ফ্যাটানো টক দই নিয়ে নিয়েছি। আর এই দইয়ের মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তাই প্রথমে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আর যে বিরিয়ানি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই বিরিয়ানি মশলাটা এক চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর টেস্টটা ব্যালেন্সের জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ চিনি। আর এর মধ্যে দিয়ে দেবো এবার এক চামচ কেওড়া জল। আর যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটাও অর্ধেক পরিমাণটা দিয়ে দেব। এরপর সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। যেহেতু সবজিগুলো ভাজার সময় কোনো রকম লবণ ব্যবহার করিনি, তাই সমস্ত বিরিয়ানির লবণের পরিমাণটা কিন্তু এই মশলার মধ্যেই দিয়ে দিতে হবে।
মশলাগুলোকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব আর এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে ততক্ষণ ভাতটাও রেডি করে নেব। তাই এখানে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব ভালো করে ফুটতে শুরু করলে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ আর তেজপাতা আর কিছুটা দারচিনি আর কয়েকটা এলাচ। এরপর দিয়ে দিয়েছি এক চামচের মতো জিরে। জিরে দেওয়ার কারণে ভাতের কালারটা কিন্তু একটু হলুদ হতে পারে। আপনারা চাইলে জিরেটা নাও দিতে পারেন, তবে জিরের জন্য কিন্তু ভাতের মধ্যে সুন্দর একটা সেন্ট হয়। আর এই ভাতের মধ্যে লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। এরপর ভাতটাকে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব, মানে ওই জলটা ফুটতে শুরু করলে আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। ভাতটা আমার সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এটাকে নামিয়ে নেব। এরপর যে হাঁড়ির মধ্যে আমি সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেই হাঁড়ির মধ্যে কিছুটা তেল কমিয়ে রেখে একটা টমেটো ও কিছুটা ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমি দইয়ের মধ্যে অল্প পরিমাণেই গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, তাই এখানে আদার সঙ্গে কাঁচা লঙ্কাটা বেটে দিয়ে দিয়েছি। আর আপনারা যদি বিরিয়ানিটা পুরোপুরি নিরামিষভাবে বানান সেক্ষেত্রে রসুন বাটা দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র আদা ও কাঁচা লঙ্কা বাটাটা দিলেই হবে। মশলাটাকে সামান্য জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কষানো হয়ে গেলে এক ঘন্টার জন্য যে সবজিগুলোকে রেস্টে রেখেছিলাম সেই সবজিগুলোকে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নেব। এর মধ্যে যেহেতু সমস্ত মশলা দেওয়াই আছে তাই আর কোনো রকম মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এরপর যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সবজিগুলো সেই পাত্র ধুয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। যেহেতু সবজিগুলো ভাজার সময় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েই গিয়েছে তাই অত বেশি পরিমাণে জল দিইনি। এই পর্যায়ে আপনারা চাইলে কিছুটা মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো দিয়ে দেব আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর এদিকে বিরিয়ানির লেয়ারিংয়ের জন্য একটা বাটিতে হাফ বাটি দুধের মধ্যে দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল আর দু ফোঁটা মিঠা আতর দিয়ে গুলে রেখেছিলাম। এরপর ওই মিশ্রণটা কিছুটা পরিমাণে এর মধ্যে দিয়ে দেব। আর যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই বিরিয়ানির মশলাটাও কিছুটা দিয়ে দেব। ওপর থেকে এবার পুরো ভাতটাই সুন্দরভাবে সাজিয়ে দেব। আর যে দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই দুধের মিশ্রণটাও দিয়ে দেব। আর যে বিরিয়ানির মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই বিরিয়ানির মশলাটাও দিয়ে দেব। বিরিয়ানির মশলাটা কিন্তু পুরো বিরিয়ানির পরিমাণ অনুযায়ী কিন্তু বানিয়ে নিয়েছিলাম, তাই পুরো মশলাটাই এখানে লেগে গিয়েছে। এরপর ভেজে রাখা কাজু, বাকি পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে হাঁড়ির ঢাকনাটাকে বন্ধ করে দেব দমের জন্য। আর উপর থেকে ভারী কিছু একটা চাপিয়ে দেব। আপনারা চাইলে আটা দিয়েও হাঁড়ির ঢাকনাটাকে সিল করে দিতে পারেন। ডাইরেক্ট যেহেতু গ্যাসের ওপরেই বিরিয়ানিটাকে দমে বসাবো, তাই প্রথম পনেরো মিনিট একদম লো ফ্লেমে আর বাকি পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেব। তাহলে মোট তিরিশ মিনিটের জন্য বিরিয়ানিটাকে দমে বসালেই রেডি হয়ে যাবে।
এরপর হাঁড়ির ঢাকনাটাকে খুলে ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে সার্ভ করব। আপনাদেরকে দেখিয়ে দিই, ডাইরেক্ট গ্যাসের ওপর দমে দেওয়ার জন্য বিরিয়ানিটা কিন্তু নিচে একদমই লেগে যায়নি। তো এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।